একটা মেয়ে তার বয়ফ্রেন্ডকে জিজ্ঞেস করলো, আচ্ছা, আমার যদি অন্য কোথাও বিয়ে হয়ে যায় তাহলে তুমি কি করবা? ছেলেটি উত্তরে বলল, আমি তোমাকে ভুলে যাব। তখন মেয়েটি এই কথা শুনে অন্যদিকে মুখ ঘোরালো। ছেলেটি আবার বলল, সবচেয়ে বড় কথা, আমি তোমাকে যত দ্রুত ভুলে যাব তার চেয়ে বেশি দ্রুত তুমি আমাকে ভুলে যাবে। মেয়েটি প্রশ্ন করলো, কিরকম? ছেলেটি বলতে শুরু করলো, মনে করো বিয়ের প্রথম 3 দিন তুমি এক ধরনের ঘরের মধ্যে থাকবে, পরনে থাকবে লাল শাড়ি, শরীরে গয়নার ভার, মুখে মেকআপের পলক, চারিদিকে ক্যামেরার ফ্ল্যাশ, মানুষের ভিড়। তুমি চাইলেও তখন আমার কথা মনে করতে পারবে না। আর আমি তখন তোমার বিয়ের খবর পেয়ে হয়তো কোনো বন্ধুর সাথে উল্টাপুল্টা কিছু খেয়ে পড়ে থাকবো, আর একটু পরপর তোমাকে হৃদয়হীনা বলে গালি দিব। বিয়ের পরের দিন তোমার আরও ব্যস্ত সময় কাটবে। আর প্রথম সপ্তাহ স্বামী আর মিষ্টির প্যাকেট এই দুটো হাতে নিয়ে তুমি বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে ঘুরে বেড়াবে। আমার কথা তখন হঠাৎ হঠাৎ মনে পড়বে, এই যে যেমন স্বামীর হাত ধরার সময়, গাড়িতে ওঠার সময়। আর আমি তখন ছন্দছাড়া হয়ে ঘুরে বেড়াবো আর বন্ধুদের বলবো, বুঝলি দোস্ত, জীবনে প্রেম ভালোবাসা বলতে কিচ্ছু নাই, সব মিথ্যা ছলনাময়ী। এর কিছুদিন পর তুমি হানিমুনে যাবে, নতুন বাড়ি, শপিং, ম্যাচিং, শত প্ল্যান আর স্বামীর সাথে হালকা মিষ্টি ঝগড়া। তখন তুমি বিরাট সুখে। হয়তো আমার কথা মনে হলে ভাববে আমার সাথে বিয়ে না হয়ে ভালোই হয়েছে। আমি ততদিনে বাপ মা বন্ধুদের ঝাড়ি খেয়ে মোটামুটি সোজা হয়ে গিয়েছি। ঠিক করেছি কিছু একটা করতে হবে, তোমার চেয়ে একটা সুন্দরী মেয়ে বিয়ে করব, তোমাকে দেখিয়ে দিতে হবে, সবাইকে বলবো তোমাকে ভুলে গিয়েছি। কিন্তু তখন মাঝরাতে তোমার SMS গুলো বের করে পড়বো আর দীর্ঘ একটা নিঃশ্বাস ছাড়বো। পরের 2 বছর পর তুমি আর কারো প্রেমিকা কিংবা নতুন বউ নেই, মা হয়ে গিয়েছ। পুরাতন প্রেমিকার স্মৃতি, স্বামীর আহাদ্য ভালোবাসা, এসবের চেয়েও বাচ্চার ডায়পার, হামের টিকা সব নিয়ে বেশি চিন্তিত থাকবে। অর্থাৎ আমি তখন তোমার জীবন থেকে মোটামুটি পার্মানেন্টলি ডিলেট হয়ে যাব। একদিকে ততদিনে আমিও একটা কাজ পেয়ে গিয়েছি।
বিয়ের কথা চলছে, মেয়েও পছন্দ হয়েছে। আমি এখন ভীষণ ব্যস্ত। এবার সত্যি তোমাকে আমি ভুলে গিয়েছি। শুধু রাস্তাঘাটে কোনো প্রেমিক প্রেমিকাকে দেখলে তোমার কথা খুব মনে পড়ে, কিন্তু এখন আর দীর্ঘ নিঃশ্বাসটা আর আসে না। এতদূর পর্যন্ত বলার পর মেয়েটি ছেলেটির দিকে জল জল চোখ নিয়ে তাকিয়েছিল। কোনো কথা নেই, ছেলেটিও চুপচাপ। একটু পর মেয়েটি বলল, তবে এখানে কি সব শেষ? ছেলেটি বলল, না, কোনো এক মন খারাপের রাতে তোমার স্বামী নাক ডেকে ঘুমাবে, আর আমার বউ ব্যস্ত থাকবে নিজের ঘুমের রাজ্যে। শুধু তোমার আর আমার চোখে ঘুম থাকবে না। সেদিন অতীত আমাদের দুজনকে নিঃসন্দেহে কাঁদাবে। সৃষ্টিকর্তা ব্যতীত সেই কান্নার কথা কেউ জানবে না। মেয়েটা তার বয়ফ্রেন্ডকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করতে লাগলো। পরিশেষে মেয়েটা এটাই বলল যে পরিস্থিতির কাছে মানুষ আজ অনেক অসহায়। আমি তোমাকে হারাতে চাই না, পরিস্থিতি যেমনই হোক না কেন।